আবার চলে এসেছি চাঁদপাড়া মাছ বাজারে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ বাজারে ঢুকছি, আর এই বাজারে কী কী মাছ পাওয়া যায় সেগুলো তোমাদের সামনে তুলে ধরো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছ এসেছি আর ওটা আমি আসছি মাছ কিনতে। আর দেখাবো, দেখতে তো রোদ্দুর বোঝা যাচ্ছে না, রোদ্দুর মুখটা বোঝা যাচ্ছে না, এই জন্য এই যার পিছনে আরো সব, আর সামনে রোদ্দুর পড়ছে।
একবারে বল, তুই বল।
550 টাকা বলো, 550 টাকা।
হ্যাঁ, 750 টাকা নেই,
তাহলে এবার ডাকো, যার খাপ আছে সেটা।
নিবি? হ্যাঁ, এই আছো গো 500, কত? 550 আছো? 550 আছে, আছে দাম আছে 550 পরে। 550 টাকা দাম নেই, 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 টাকা দাম নেই, 550 টাকা দাম নেই, 550 টাকা কত?
ছোট কিনবা এরপরে। টাকা দে, দাঁড়া, টাকা বলেইছো না মাছ কিনবো বলেইছো?
600, 600, 600, 560, 560, 560, 560, 560, 560, 560, 560। ভাই 560 টাকা নেই তো, 70 টাকা আছে। কত? 600, 600, 700 বিট দেবো, 700 বিট
80 টাকা তো, 580 টাকা।
দেবো, দেবো 790, 80, 70, 60, 6.5, 6.5, কত? 30।
ভিডিও করে পয়সা পাস।
600 টাকা করে দেবো, 600 টাকা করে।
হ্যাঁ,
600,
না দাম কম হয়েছে নাকি?
এবারে কত? কত টাকা? কত? 250, 250, সব 400, 10, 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 410, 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 কত?
যাব যাব
550 নিবি? 40 নিবি? 30 নিবি? 20 নিবি? 10 নিবি? 500 টাকা নিবি?
কৌশিক তাই নেবে।
নিবি 500 টাকায় দীপক? নিবি 500 টাকা নিবি? নিবি 500 টাকায়?
নিবি 500, নিবি 500।
যা 2 কিলো নিয়ে যা, 2 কিলো নিয়ে যা।
দিলীপ দা হাফ দেবো, হাফ দেবো বলো, হাফ দেবো বলো, আরে হাফ দেবো বলো। কত? 500 টাকা নেবে? নেবে 500,
ওর কালকে হলে দাম ছিল, রবিবার হলে দাম ছিল, কালকের গল্প ছিল কি?
নেবে 500। এই গাড়ি নিবি 500। কত? 90 টাকা, 80 টাকা দেবো।
হ্যাঁ, এই মাছ ভালো মাছ।
দাও শোলটা ঢেলে দাও, এতে করে শোলটা ঢেলে দাও।
আরে জল 200 গ্রামও হবে না, 6 কিলো হবে না।
দেখি জল পড়ুক তাহলে। হ্যাঁ যাবে।
আরে হবে না, ওই করো তুমি ওই ইয়েতে ভেবে রাখো।
10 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
দেখতে পাচ্ছ মাছের দাম কি কিরকম দাম যাচ্ছে। চ্যাং জ্যান্ত চ্যাং মাছের, শোল মাছের দাম।
10 টাকা হচ্ছে, 10 টাকা হচ্ছে, পানে 10 টাকা হচ্ছে, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
বল পোতার দাম বল।
আর বাজার আজকে শনিবার, বাজার পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, বাজার পুরো চারিদিকে ফাঁকা, পুরো রাস্তার পরে বাজার দেখতে পাচ্ছ। 40 টাকা পুরো বসে আছে এরা না তো কেমন আজকে দেখতে পাচ্ছ জ্যান্ত মাছের কি পরিমাণ কিরকম দাম হচ্ছে। আর স্কুল
নেই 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 15 15 15 15 15 15 20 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 120 টাকা, 120 টাকা নেই, 120 টাকা, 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 25 কার দাম, 25 কার দাম,
দেখতে পাচ্ছ বাজারটা পুরো ফাঁকা, আর বাজার এখন লোক আসেনি।
5 টাকা ছাড়, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 25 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 টাকা নেই, 125 টাকা নেই, 125, 125, 30 টাকা এগোড়া, 30 টাকা এগোড়া, 30 টাকা এগোড়া, 30 টাকা এগোড়া, 30 টাকা।
180 টাকা দাম হচ্ছে, দাম আছে কাতলা দেখতো 180 টাকা দাম হচ্ছে, দাম
আছে রুই মাছ, দেখতে পাচ্ছ রুই মাছ, আর এখানে আছে পাঙাশ মাছ। আর এই দেখতে পাচ্ছি 180 টাকা পাইকারি দাম হচ্ছে।
এই 90 টাকা বলবে, এই 90 টাকা বলবে, এই 90 টাকা বলবে, এই 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
কি তেলাপিয়া কি মাছ নেবে?
এই কৌশিক, এই দেখ 180 হচ্ছে, এদিকে 80 টাকা হচ্ছে, 80 টাকা, 80 টাকা, 90 টাকা বলবি, 90 বলবি, বলবি 90, হ্যাঁ আরে 80 টাকা।
25 টাকা, 25 টাকা,
দেখতে পাচ্ছ 180 টাকার কাতলা মাছ হচ্ছে, 180 টাকায়। কি বড় বড় কাতলা মাছ 180 টাকা দাম হচ্ছে। আর আর অন্য অন্য আড়তে কী কী মাছ আছে তোমাদের দেখাবো।
230 টাকা বাবদা, 230 টাকা বাবদা, 230 টাকা বাবদা।
কি ভাড়া করছিস তুই?
230 টাকা বাবদা, 230 টাকা।
দেখতে পাচ্ছি পাবদা 230 টাকা হচ্ছে পাবদা মাছ।
রাখিস তো 100 টাকা করে ঢালি। হ্যাঁ বাবদা 230 টাকা কত করে? কত রে? 70 70 70
কি করতেছিস?
এই 70 টাকা নেই, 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 এই 70 75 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 80 কার দাম 80 80 90 বিট টাকা, 90 বিট 80 85। লেখো 80 টাকা করে, লেখো 80 টাকা, লেখো 80 টাকা করে।
আমার আমাদের গামলা।
হ্যাঁ এবার নিয়ে যাবি, নিয়ে যাবি এগুলো
হ্যাঁ, ওই চ্যাং দুটো আর ওই ওই আর ওই কই মাছ।
চ্যাং দুটো দিয়ে, এই দুটো দিয়ে নিয়ে যাবি বাড়ি। ওখানে হাড়ি। এই কই কত
দেখতে পাচ্ছ জ্যান্ত তেলাপিয়া মাছ আছে এখানে।
দেবো? কত? 60 টাকা, 60।
60 টাকা নেবে সব কটা, সব কটা 60 টাকা।
হ্যাঁ নিবি? হামকো 60 টাকা।
সব কই
আচ্ছা 50। দাম আছে ওরা 100 টাকা, বাড়া ওর দাম আছে 100 টাকা বাড়া। হ্যাঁ এই তো বলছো দাম আছে 100 টাকা। হ্যাঁ থামকো 50। না 40 তো বলছে, 40 তো বলছে, 40 তো মগা বলছে। না না 50 টাকা লাগবে।
এদিক ওদিক করো,
নিবি? নিবি তো 50 টাকা নিবি তো? হ্যাঁ 50 টাকা নিবি তো?
বা খাওয়ার জন্য বড় মাছ নিবি, নগদ দিচ্ছি।
দেখতে পাচ্ছ জ্যান্ত তেলাপিয়া নিবি?
কিলো কত করে? 150 কিলো কত করে?
রুই তো মেলা দাম হয়ে যাবে না,
150 কয়টা? ওই একটা নিয়ে যাবো।
ও বিট নিয়ে নিয়েছে তো।
120 টাকা হচ্ছে দাম আছে, 120 টাকা হচ্ছে দাম আছে, 120 টাকা হচ্ছে। ভালো মাল জায়গায় 120 টাকা হচ্ছে। দেখে 120 টাকা হচ্ছে।
দেখেন দেখেন দেখেন।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা,
হয় না এটা কত টাকা?
এটা 200 টাকা। এই ব্যাগ
কোনটা ফাইল দিলে হবে না, ফাইল this 150 টাকা হবে এটা, 150 টাকা হবে এটা।
200 টাকা চিংড়ি তোর বাড়াটা কালকে পচা মারাচ্ছে। 200 টাকা চিংড়ি হোক শনিবার 3 কিলো দেয়, 3 কিলো বেশি দিস, বেশি দিস, 3 কিলো 200 দে, 3 কিলো 200 দিবি ভাইদা, 200 টাকা করে 3 কিলো 200।
এটা নিয়ে যা সামনে, এটা নিয়ে যা।
আমার আমি বাড়ি নিয়ে যাবো।
ফাইল আছে, শাল ছাড়া কিছু
পাইল আছে, দেখ তাহলে কোথায় পাইল।
দাম কত বল? দাম বল।
এই ওখানে 3 কিলো 2 কিলো
এই বাবলা কত আছে?
বাবদা এটা 40 টাকা।
20 টাকা বেশি কোন পাচ্ছে না, 40 টাকা
20 টাকার মাছ নিতে হবে, তাহলে 20 টাকার মাছ নিতে হবে।
নিবি কই? দাম আছে 150 টাকা।
150 টাকার মাছ।
আমি কোনোদিন কাটা কাটা দেইনি, আমি কোনোদিনই
এই যে মাছটার গায়ে ছাল ছাড়া কি আছে?
শর্ট ভিডিও বানালে ও না, এইভাবে ধরবি। শর্ট ভিডিও বানালে মোবাইল সোজা করে ধরবি।
এই তো ব্যাগ
150 টাকা 2-3 কিলো দে না।
200 টাকা তাহলে 70 টাকা একই দাম দাদা, 70 টাকা।
আগের দিন এক পোয়া কই দিলাম
200 টাকা চিংড়ি, 200 টাকা। এই নে। বড় জানবি তাই দেবো তোর দে।
এই হচ্ছে কই মাছের মালিক।
একটা জানত শুয়োরের বাচ্চা।
105 টাকা হচ্ছে, 10 টাকা, 10 টাকা,
10, 20,
4 কিলো 200,
10 টাকা, 10 বলবো, বলো 10,
10 টাকা, 10 টাকা, 10 টাকা, বলো 10 টাকা, বলো 10, 10,
মালও সেই মাল একটা দেখ, সাইজ দেখ, তেলাপিয়া সাইজ দেখ। 110 টাকা।
1 কিলো নেবে না?
2 কিলো নিচে দেবে না।
100 টাকার দাম,
120।
5 টাকা, 10 20।
সব 100 টাকা।
লাটে মারে দিয়েছে ক্যান সত্য।
তলায় রেখে অকশন করে হয়ে গেছে, আমাদের বলে না কেন?
তোকে তো ভিডিও দিতেই হবে।
20 20।